এবার যেরকম অ্যাকশন আমি ডিল করতে চাইতেছি, দর্শক যেটা চাচ্ছে ওই রকম অ্যাকশনই আমি এবার ডিল করবো ইনশাল্লাহ।
তো হয়ে গেছে আমি সফর। তো প্রথম সিনেমা ইন্ডাস্ট্রি হিট দিয়ে মেহেদী হাসান হৃদয় ভাইয়া এখন আবারও আসতে আছে মেগাস্টার শাকিব খানের সাথে নেক্সট সিনেমা নিয়ে। তো মেগাস্টার শাকিব খানের সাথে যে সিনেমাটা আসতে যাচ্ছে এই সিনেমাটা ভাই পুরোপুরি আগুন সিনেমা হতে যাচ্ছে, আর এই সিনেমাটা সব রেকর্ড ভাই শেষ করে দিবে। এই সিনেমাটা এখন ভাই রাইটিং এ আছে, তো এই সিনেমাটা রাইটিং এখন চলতেছে এবং কি গল্প ভাই এটার পুরোপুরি ক্লিয়ারই রাইটিং এখন চলতেছে। তো রাইটিং করতে গিয়ে ভাই সাত আটটা ড্রাফট কাটতে হয়। তো বরবাদের জন্য ভাই মেহেদী হাসান হৃদয় ভাইয়া আটটি ড্রাফট কেটেছিল। তো ওইখান থেকে ভাই এখন ফাইনালি যেটা নতুন সিনেমা আসতে যাচ্ছে এই সিনেমার জন্য ভাই ফাইনালি আটটি জন ড্রাফট কাটবে। তো এই আটটি ড্রাফটের থেকে অলরেডি তিনটা ভাই ক্লিয়ার হয়ে গেছে, এটা ভাই মেহেদী হাসান হৃদয় ভাই নিজেই কনফার্ম করছে। তো এই সিনেমাটা আসতে যাচ্ছে সামনের রোজার ঈদে। তো এটা ভাই সম্ভাবনা, কিন্তু কবে রিলিজ হবে সেটা ভাই এখনো জানা যায় নাই। তো আমরা ভাবি যে এই সিনেমাটা সামনের বছর রোজার ঈদে আসতে যাচ্ছে। এই সিনেমাটা আমাদের অনেক অনেক খুব, কারণ মেহেদী হাসান হৃদয় ভাইয়া প্রথম সিনেমা দিয়ে যেভাবে ছক্কা মারছে, যেভাবে ইন্ডাস্ট্রি হিট দিছে, তো আমরা বলিউডে যদি দেখি সন্দীপ রেড্ডি বাঙ্গা, তো প্রথম সিনেমা কি আছিল ভাই অর্জুন রেড্ডি, তারপরে অর্জুন রেড্ডিকে ভাই রিমেক করে বলিউডে বানায় কবির সিং। তো ওই দু সিনেমায় ভাই সুপার ডুপার ব্লকবাস্টার সিনেমা। এরকম ভাবে বাংলা ইন্ডাস্ট্রিতেও মেহেদী হাসান হৃদয় ভাইয়া ওই রকমই করতে যাচ্ছে। বাংলা ইন্ডাস্ট্রির ভাই সন্দীপ রেড্ডি বাঙ্গা হতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া, কারণ মেহেদী হাসান হৃদয় ভাইয়া প্রথম সিনেমা ইন্ডাস্ট্রি এবং কি দ্বিতীয় সিনেমা যেটা আসতে আসে এটা নিয়ে আমরা আরো বরবাদের থেকে হাজার গুণ বেশি এক্সাইটেড, কারণ প্রথম সিনেমায় ভাই ইন্ডাস্ট্রি হিট। তো এই সিনেমাটা যেরকম হতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া বলছে যদি এইরকম হয় তাহলে ভাই কনফার্ম তোমরা ধরে রেখো পুরো আগুন আসতেছে এবং কি সব রেকর্ড ভাই এই সিনেমায় খেয়ে দিবে। এটা নিয়ে ভাই একটা পুরোপুরি অ্যাকশন ঘরানা সিনেমা হতে যাচ্ছে, আর এখানে ফ্যামিলি ড্রামাও কিছু থাকবে এবং কি প্রেম প্রেমও থাকবে, কিন্তু ভাই এটা অ্যাকশন মাস সিনেমা হতে যাচ্ছে। আর এখানে যেটা অ্যাকশন থাকবে সেটা মেহেদী হাসান হৃদয় ভাই নিজেই কনফার্ম করেছে যে এরকম অ্যাকশন ভাই সাউথে, হলিউডে, বলিউডে থাকে। তো সেই রকম অ্যাকশন আমি দেখানোর চেষ্টা করব আমার পরবর্তী সিনেমায়, যেটার ভাই স্ক্রিপ্ট রাইটিং এখন চলতেছে, অলরেডি তিনটা ড্রাফট ভাই কেটা হয়ে গেছে। তো সেই সিনেমায় আমি এরকম অ্যাকশন রাখবো যেরকম অ্যাকশন ভাই আমাদের অডিয়েন্স চায়, তো সেরকম অ্যাকশন ভাই আমি পরবর্তী সিনেমায় রাখবো, হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন রাখবো, অনেক ভাইলেন্সও রাখবো এবং কি সবকিছু এবার সবকিছু মিলিয়ে ভাই ওই সিনেমাটার মধ্যে অ্যাকশন রাখা হবে। তো ওভারঅল যদি ওই রকম মেহেদী হাসান হৃদয় ভাই যেরকম বলছে, আর মেহেদী হাসান হৃদয় ভাই যেটা বলে ভাই সেটা করে দেখায়। আমাদের বরবাদে যেটা বলছিল যে প্রচুর ভাইলেন্স থাকতে যাচ্ছে, আর এই সিনেমাটা যেভাবে মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করছি এরকম ভাবে বাংলায় মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করতে পারে নাই, তো সেটা ভাই ফাইনালি আমরা বরবাদে প্রমাণ পেয়ে গেছি। তো এরপরে মেহেদী হাসান হৃদয় ভাই যেটা বলবে ভাই সেটাই হতে যাচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গার মতো। সো সন্দীপ রেড্ডি ভাঙ্গা ভাই যেটা বলে সেটা করে দেখায়, অ্যানিমেলে সেটা করে দেখাইছে, কবির সিং এ করে দেখাইছে, এবং কি স্পিটার যে নাচতে আছে প্রবাসের সাথে সেটাই ভাই করে দেখাবে। তো সেই রকম ভাবে মেহেদী হাসান হৃদয় ভাইয়া যেটা বলে সেটা ভাই করে দেখায়। প্রথম সিনেমায় পনেরো কোটি বাজেট দিয়ে ভাই বরবাদের মতন সিনেমা বানাইছে, তাকে আমরা ভরসা করবো না কাকে করবো ভাই? তো তার উপরে ভাই আমার প্রচুর প্রচুর ভরসা আছে, তোমরা কতটা ভরসা করো তার পরবর্তী সিনেমা যে এরকম মেহেদী হাসান হৃদয় ভাই বলছে সেরকম হবে বলে, সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবে। তো ওভারঅল তোমরা কতটা এক্সাইটেড পরবর্তী সিনেমাকে নিয়ে যেটা মেহেদী হাসান হৃদয় ভাই এবং কি মেগাস্টার শাকিব খানের সাথে আসতে যাচ্ছে, সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবে। আর ওভারঅল যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। বাইরে থেকে যদি কোনো আওয়াজ আসে তাহলে প্লিজ মাইন্ড করো না। Thanks for watching, bye.